ধরনের অবগতির জন্য জানানো যাইতেছে যে আজ থেকে রোহিতপুর বাজারে সম্পূর্ণ ধরনের চাঁদা ও খাজনা দেওয়া বন্ধ থাকিবে।
কবুতর প্রেমীদের উদ্দেশ্যে
আর কবুতর প্রেমীদের উদ্দেশ্যে বলিতেছি, যারা এই খাজনার সাথে জড়িত তাদেরকে তৎক্ষণাৎ আটক করিবেন।
কেউ খাজনা দিবেন না।
তাদের বিচার জনসম্মুখে সেনাবাহিনীর মাধ্যমে করা হইবে ইনশাআল্লাহ। একটি বিশেষ ঘোষণা, আজ থেকে রোহিতপুর বাজারে চাঁদা ও খাজনা দেওয়া সম্পূর্ণ বন্ধ থাকিবে। আজ থেকে রোহিতপুর বাজারে চাঁদা ও খাজনা দেওয়া সম্পূর্ণ বন্ধ থাকিবে। যদি কোনো ব্যক্তি চাঁদা দাবি করে এবং খাজনার জন্য আসে, তৎক্ষণাৎ তাকে আটক করিবেন এবং তার বিচার জনসম্মুখে সেনাবাহিনীর মাধ্যমে করা হবে ইনশাআল্লাহ।
পরিদর্শন করেছি। আমরা দেখেছি বিভিন্ন বাজারে তারা চাঁদাবাজি করছে। সুতরাং আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, যদি আপনারা চাঁদাবাজি বন্ধ না করেন তাহলে আমরা যেরকম বিভিন্ন বাজারে চাঁদাবাজদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছি এবং এই ছাত্র সমাজ তাদেরকে প্রতিহত করেছে, ঠিক সেইভাবে রোহিতপুর বাজারে যারা এই চাঁদাবাজি করছেন আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, যদিও আপনারা এই চাঁদাবাজি বন্ধ না করেন তাহলে আমরা আপনাদেরকেও সেনাবাহিনীদের হাতে এবং এই ছাত্র জনতার মাধ্যমে আপনাদেরকে প্রতিহত করব।
দেশের জনগণের ভালো চায় ছাত্র ভাইরা, আপনারা যারাই আছেন কোনো চাঁদা দেবেন না, কোন কোন চাঁদা দেওয়া চাহে কেন থানার ভিতরে রুদপুর ইউনিয়ন সুস্থ জানি থাকে।
রোহিতপুর বাজারে সব ধরনের চাঁদা ও খাজনা পরবর্তী সরকারি ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত বন্ধ থাকিবে। তাকে আটক করিবেন এবং তার বিচার জনসম্মুখে সেনাবাহিনীর মাধ্যমে করা হবে ইনশাআল্লাহ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আজ থেকে রোহিতপুর বাজারে সব ধরনের চাঁদা ও খাজনা দেওয়া আগামী সরকারি ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত বন্ধ থাকবে ইনশাআল্লাহ।
হুম।
খবরদার এবং হুঁশিয়ার, কেউ এই অপচেষ্টা আর দ্বিতীয়বার করার চেষ্টা করিবেন না। যদি করেন তাহলে আপনারা নিজে একত্রিত নিজেরা একত্রিত হয়ে আইনের শরণাপন্ন হবেন এবং সেনাবাহিনীর মাধ্যমে প্রকাশ্যে তাদের বিচারের আওতায় আনবেন। ঘোষণা, জনসাধারণের জন্য একটি বিশেষ ঘোষণা, আজ থেকে রোহিতপুর বাজারে সব ধরনের চাঁদাবাজি বন্ধ থাকবে ইনশাআল্লাহ। আজ থেকে রোহিতপুর বাজারে সব ধরনের চাঁদাবাজি বন্ধ থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি কোনো স্ট্যান্ডে, কোনো বাজারে, কোনো পট্টিতে চাঁদা তুলতে আসে, তাহাকে জনগণ তৎক্ষণাৎ আটক করবে, তাহাকে জনগণ তৎক্ষণাৎ আটক করিবেন এবং জনসম্মুখে সেনাবাহিনীর মাধ্যমে তার প্রকাশ্যে বিচার করা হইবে ইনশাআল্লাহ। একটি বিশেষ ঘোষণা, আজ থেকে রোহিতপুর বাজারে সব ধরনের চাঁদাবাজি বন্ধ থাকবে ইনশাআল্লাহ। আজ থেকে রোহিতপুর বাজারে সব ধরনের চাঁদাবাজি বন্ধ থাকবে ইনশাআল্লাহ। কোন গাড়ির স্ট্যান্ডে, বাজারের ভেতরে যে কেউ যদি চাঁদা তুলতে আসে, তৎক্ষণাৎ তাকে আটক করিবেন। উপযুক্ত প্রমাণ পাইলে সেনাবাহিনীর মাধ্যমে প্রকাশ্যে তাহার বিচার করা হইবে ইনশাআল্লাহ। বর্তমানে সরকার কর্তৃক নির্ধারিত মূল্যে দ্রব্যমূল্য বিক্রি করিবেন। বর্তমানে সরকার কর্তৃক নির্ধারিত যে যে মূল্য দেওয়া রয়েছে রয়েছে সেই মূল্যে পণ্য বিক্রি করবেন। জনগণের কাছ থেকে যদি বেশি মুনাফার আশায় অধিক মূল্যে, নির্ধারিত মূল্যের অধিক মূল্যে পণ্য কেউ বিক্রি করিয়া থাকেন এবং করার চেষ্টা করেন, উপযুক্ত প্রমাণ পাইলে তাহাকে বিচারের আওতায় আনা হবে ইনশাআল্লাহ।
হয়েছে যে বাজারগুলোর ভিতরে অনেক চাঁদাবাজেরা চাঁদাবাজি করছে, তারা বিভিন্ন দোকান থেকে লুটপাট করছে, চাঁদা তুলছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই ছাত্র জনতা আপনাদের জন্য রুখে দাঁড়াবে। সেনাবাহিনী, পুলিশ প্রশাসন সহ আপনাদেরকে দমন করবে। সুতরাং যারাই চাঁদাবাজি করেন আমরা তাদেরকে বলবো, আপনারা এই চাঁদাবাজি বন্ধ করুন। যদি বন্ধ না করেন তাহলে এই বাজারবাসী আপনাদেরকে ধরিয়ে দেবে এবং তাদের মাধ্যমে আমরা প্রশাসন, সেনাবাহিনী হাতে আমরা তুলে দেব ইনশাআল্লাহ।
তাকে তাৎক্ষণিক প্রমাণ সহকারে ধরে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করুন এবং প্রকাশ্যে তার বিচার আদায় করা হবে ইনশাআল্লাহ।
অব্যাহত থাকবে। আমরা প্রতিনিয়ত আমাদের টিমগুলো বাজার ভিত্তিক কাজ করবে, আর এই টিমের মাধ্যমে আমরা খোঁজ খবর নেব কে কোথায় দুর্নীতি করছে, কে কোথায় চাঁদাবাজি চলছে। আর এই সমস্ত চাঁদাবাজদেরকে আমরা খুঁজে খুঁজে বের করে সেনাবাহিনী প্রশাসনের হাতে তুলে তুলে দেব ইনশাআল্লাহ। আজকে আমাদের কর্মসূচি এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা প্রত্যেকটি বাজারে আবারও পরিদর্শন করব, যদি কোনো চাঁদাবাজদেরকে সন্ধান পাই তাহলে আমরা প্রশাসনের হাতে তুলে দিব। অন্যান্য যে সমস্ত বাজারগুলোর ভিতরে এই চাঁদাবাজ যারা থাকবে তাদেরকে আমাদের কাছে ধরিয়ে দেবেন এবং আমাদের টিম প্রত্যেকটি বাজারে কাজ করবে, তাদের হাতে তুলে দেবেন, আমরা তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেবো ইনশাল্লাহ।